আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালবেলা ছাদে চলে আসলাম। এখানে অনেকগুলো করলা ধরছে, আর এই যে নতুন করে এই পাশে হচ্ছে কবুতরগুলো ডিম দিয়েছে, আর এই তো কোয়েল পাখিও ডিম দিয়ে রাখছে। গতকালকে অবশ্য তোলা হয় না, এই জন্য আসলে তিনটা, আর গতকালকে তার আগের দিনে হচ্ছে দুইটা করে ডিম পারছে। অনেকদিন পর আবার এই কোয়েল পাখিগুলো ডিম দেওয়া শুরু করছে। আর এই তো মাশাআল্লাহ করলা এই পর্যন্ত অনেকবার খাওয়া হয়েছে। যদিও আমি করলাটা একটু কম খাই, বাট আমার বাসার মেম্বাররা খুব করলা পছন্দ করে। এ মিকু, ডিমগুলোকে রেখে দিই। তো হাঁসগুলোকে এখনো ছাড়ি নাই, ছেড়ে দিব। আজকে অবশ্য হাঁস ডিম দেয় নাই। আর এই তো মুরগিগুলা, এটা টাইগার মুরগি, অবশ্য একাই পড়ে গেছে। আমার দেখা ইচ্ছা যে এটা আসলে কত বড় হয় আরো, বা এর ভিতর কবুতরও ঢুকে গেছে খাবার খাওয়ার জন্য। অনেক সুন্দর লাগে না দেখতে, বাহ। আর নিচে তো আছেই মাশাআল্লাহ। আর যে পাকিস্তানি মুরগির সাথে একটা ফার্মি মুরগি দিয়েছি। একটু কবুতরকে খাবার দিয়ে দিই। আর যে খাবারগুলো আসলে মানে হাঁসগুলোকে ভাত দিই, সেখান থেকে ওরা ভাত খায়। এই যে মুরগিগুলো খায় সেখান থেকে আসলে খাবার পরে। এই তো একসাথে সবাই নামে পড়ছে আর কি। কবুতর ধান যত খাবে তত এরা ফ্লাই করবে। অবশ্য ভাত খাওয়ানো ঠিক না, তারপর ওই যে খাবার যেটা অবশিষ্ট থাকে বা ফেলে দেয় সে খাবারগুলো আসলে কবুতরগুলাই খায়। আর এরা এখন ডিম দেওয়া শুরু করছে। এখন তো আসলে সকালবেলা করে ডিম দেয় না, এই জন্য দেখাতে পারি না। আহ একটা মনে হয় দেয় বারোটার দিকে, কেউ হচ্ছিল যে দুইটার দিকে, একটা বিকাল দিকে। হ্যাঁ, ঠিক নাই আর কি। আমার কথা শুনতেছে আর কি।